সম্প্রতি নিজের দলের কয়েকজন সাংসদের বিরুদ্ধে বিস্ফোরক ও বিতর্কিত মন্তব্য করে দলকে অস্বস্তিতে ফেলেছিলেন সাংসদ kalyan banerjee। এটা ঘটেছিল মঙ্গলবার, আর তারপরে বুধবার দেখা গেল একেবারে উল্টো ছবি। পা থেকে মাথা পর্যন্ত গেরুয়া বস্ত্র পরে রয়েছেন তৃণমূল সাংসদ। গেরুয়া পাঞ্জাবি, গেরুয়া পাগড়ি, গেরুয়া উত্তরীয়, একেবারে হিন্দু ধর্মীয় পারম্পরিক গেরুয়া সাজে দেখা গেল কল্যাণবাবুকে। তারপরেই দিলেন জয় শ্রীরাম এবং জয় হনুমান ধ্বনি। আপনাদের প্রথমে ভিডিওটা দেখাই, দেখুন। বলা যায় কল্যাণবাবুর একেবারে গৈরিকীকরণ। বুধবার চাপদানিতে রামনবমীর শোভাযাত্রা দেখতে হাজির হন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ kalyan banerjee। শোভাযাত্রায় অংশ নিতে দেখা যায় তাকে। হনুমান মন্দিরে আরতিও করেন। তার সঙ্গে ছিলেন চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইন এবং পুরপ্রধান সুরেশ মিশ্র। তিনি দাবি করেন যে এবার সারা রাজ্য জুড়ে শান্তিপূর্ণভাবে রামনবমী উৎসব পালন এবং রামনবমী মিছিল বাংলায় করে দেখিয়ে সারা ভারতে একটা নজির সৃষ্টি করা হয়েছে। তিনি বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা এই বাংলাতে ঈদও পালন করি, আবার রামনবমীও পালন করি। সবাইকে রামনবমীর শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সবাই সুন্দর থাকুন। রাজ্যের চাকরিহারা এসএসসি শিক্ষকদের বিষয়ে প্রশ্নের জবাবে kalyan banerjee বলেন, ভগবান সকলের ভালো করুন। আপনাদের শোনাবো kalyan banerjeeর বক্তব্য।
আজকে রামনবমীর যে মিছিল হচ্ছে, আজ শোভাযাত্রা, তাতে আমরা সবাই মিলে হাঁটবো। সারা বছরই তো এখানে কিছু না কিছু হয় সমস্ত ধর্মের, আমরা সবাই সমস্ত ধর্মের যে প্রোগ্রামগুলো হয় তাতে আমরা থাকি। মহরমেও যেমন আমি আমরা সবাই মিলেই মহরমের শোভাযাত্রায় হাঁটি, তেমনি আজ রামনবমীর যে শোভাযাত্রা আছে সেই শোভাযাত্রা হাঁটি। সমস্ত ধর্মের মানুষ, ধর্ম যার যার, উৎসব সবার, এটাতে সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে সবাই মিলে রয়েছে। একটা অন্য পরিবেশ ধর্মীয় ব্যাপারে। পশ্চিমবাংলা তো নিঃসন্দেহে সেই দিক দিয়ে তার বাতাবরণ সৃষ্টি করেছে। এবং এবার এবছরের রামনবমীতে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে পিসফুল হয়েছে পশ্চিমবাংলা, সে তো আপনারা সবাই দেখেছেন। আমি সবাইকে শুভেচ্ছা জানাই, সবাই সুন্দর থাকুক, সবাই ভালো থাকুক, ভগবান সবাইকার সব বিষয়ে ভালো করুক।
এই যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিগুলো কিন্তু kalyan banerjee তার এলাকায় চাঁপদানিতে, hooghly র চাঁপদানিতে তিনি এখানে এই রামনবমীর মিছিল করেছেন। একদিকে হনুমানের আরতি, বজরংবলী হনুমানের আরতি করা হয়েছে, সেই ছবিও দেখতে পাচ্ছেন। পাশাপাশি মিছিলে হেঁটেছেন, রামনবমীর মিছিলে হেঁটেছেন এবং এই কল্যাণ ব্যানার্জির মুখেই কিন্তু শোনা গেছে জয় শ্রীরাম, জয় হনুমান স্লোগান। দেখুন,
জয় বজরংবলী, জয় সিয়ারাম, জয় বজরংবলী, জয় বজরংবলী, বজরংবলী, জয় বজরংবলী, জয় সিয়ারাম, জয় বজরংবলী, জয় বজরংবলী।
তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান সাংসদ kalyan banerjee দলের অভ্যন্তরীণ বিষয় নিয়ে প্রকাশ্যে বিস্ফোরক মন্তব্য করে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন সম্প্রতি। তিনি দলের বর্ষিয়ান এক নেতার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে kalyan banerjee বলেন, সৌগত রায়ের কোনো ক্যারেক্টার রয়েছে নাকি? এখানে এক কথা বলে, ওখানে আর এক কথা বলে। ওর ক্যারেক্টারই হচ্ছে একবার এর পিছনে লাগো, এবার তার পেছনে লাগো। সৌগত রায় দু হাজার এক থেকে আমাকে পছন্দ করে না। প্রিয় রঞ্জন দাশমুন্সির লোক ছিল এরা। মমতা ব্যানার্জিকে গালিগালাজ করলে এদের গায়ে লাগে না। এখনো যদি প্রিয়দাকে গালিগালাজ করো, সৌগত রায়ের গায়ে লাগবে। ওর জন্য ভাবমূর্তি নষ্ট হচ্ছে দলের। নারদা চোর একটা টাকা নিয়েছে, মানে রগরগে ভাষায় সৌগত রায়কে ধুয়ে দিয়েছেন kalyan banerjee. শোনাবো তার বক্তব্য।
বড় বড় কথাবার্তা। সৌগত রায়ের কোনো ক্যারেক্টার আছে নাকি? এখানে এক কথা বলে, ওখানে আরেক কথা বলে। সৌগত রায়ের ক্যারেক্টারটাই হচ্ছে এর পিছনে লাগা, ওর পিছনে লাগা, একবার একে ওখানে লাগিয়ে দেখ, ওখানে লাগিয়ে দেখ, দেখ বলো লেখো। সৌগত রায় কোনোদিন দু হাজার এক থেকে আমাকে পছন্দ করেনি। প্রিয়রঞ্জন দাসমুন্সির লোক ছিল এরা। এদের mamata banerjee গালাগাল দিলে এদের গায়ে লাগে না। এখনো যদি প্রিয় রায়ের গালাগাল দাও, ওদের গায়ে লাগবে। সৌগত রায় ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, ওর জন্য তো ভাবমূর্তি আগে ক্ষুণ্ণ হয়েছে। নারদার চোর টাকা তো নিয়েছে,
এখানেই শেষ নয়, তিনি আরো বলেন, সৌগত রায়ের জন্য দলের অনেক ভাবমূর্তি নষ্ট হয়েছে। সেদিন সৌগত রায় পালিয়ে যেত, সেটা তো আপনারাও জানেন। শুনুন কি বলেছেন কল্যাণবাবু।
জন্য অনেক ভাবমূর্তি নষ্ট হয়েছে। সেদিন তো সৌগত রায় পালিয়ে যেত গো। দু হাজার সাত ষোলো সতেরো আঠেরোর কথা ভাবো না, যখন চোর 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 করতো, নারদার একটা যাদের নামে হয়েছে তার একটা এমপি বসে থাকতো, সেই তো আমাকে বসে বসে শুনতে হয়েছে।
তিনি অভিযোগ করেছেন যে এক মহিলা সাংসদ তাকে কটূক্তি করেছেন এবং শুধুমাত্র মহিলা হওয়ার কারণে যা ইচ্ছা তাই বলার অধিকার নেই। কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বলেছেন, দিদি শুধু বলে দিক ভুল হয়েছে, রাজনীতি ছেড়ে চলে যাব, আমার রাজনীতি নিয়ে এত কিছু নেই। kalyan banerjee বড় কথা বলেছিলেন সেদিন, শুনুন।
দিদি শুধু বলে দিক ভুল হয়েছে, দল পার্টি রাজনীতি ছেড়ে চলে যাব, আমার অত রাজনীতি নিয়ে অত কিছু নেই, কিন্তু ওই মহিলা, অসভ্য মহিলা এমপিকে আমি সহ্য করবো না। আঠারো মিনিট, আঠারো মিনিট বলতে দিতে হবে, কুড়ি মিনিট, কুড়ি মিনিট বলতে দিতে হবে। What is this? I can take pressure of everyone, but I cannot take the pressure of that particular M P for saying যে আমাকে এত মিনিট অ্যালটমেন্ট করতে হবে।
kalyan banerjee এই যে মহিলার প্রসঙ্গ উত্থাপন করলেন, সে বিষয়ে যারা রাজনৈতিক তথ্যাভিজ্ঞ মহল বা রাজনীতির অন্দরের খবর নিয়ে যারা চর্চা করেন তারা মনে করছেন যে এই বক্তব্য kalyan banerjee কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে উদ্দেশ্য করেই বলেছেন। সম্প্রতি পার্লামেন্টে মহুয়া মৈত্র যখন তার বক্তব্য বলতে ওঠেন সেই সময় তার সময় কতটা তার জন্য বরাদ্দ হয়েছে সেই প্রসঙ্গটিও তিনি বলেন। যদিও এই বিষয়টি kalyan banerjee খুব একটা ভালোভাবে নেননি এবং আপনারা জানেন যে এই কয়েকদিন ধরে কল্যাণ ব্যানার্জির সঙ্গে দলীয় সাংসদদের, মানে তৃণমূল কংগ্রেসেরই অপর সাংসদদের যে বাদানুবাদ, হোয়াটসঅ্যাপ গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপে যে চ্যাট, সেই চ্যাটে যে বাদানুবাদ, সেই বাদানুবাদ নিয়েও কিন্তু একটা চর্চা চলছে। kalyan banerjee তিনি বলেছেন যে এত বড় সাহস বলে কিনা আমায় গ্রেপ্তার করতে হবে, এই বিষয়টিও কিন্তু তিনি মহুয়া মৈত্রকে উদ্দেশ্য করেই বলেছেন, এমনটাই মনে করা হচ্ছে। যদিও তিনি নাম নেননি এবং একই সঙ্গে ইন্টারন্যাশনাল লেডি বলেও তিনি একটি বক্তব্য বলেছেন। তো এই দিক থেকে দাঁড়িয়ে কিন্তু স্বাভাবিকভাবেই একটা চর্চা, তর্ক বিতর্ক শুরু হয়েছে। কিন্তু পুরো গেরুয়া বসনে কল্যাণ ব্যানার্জিকে আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।